আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দুইশো সাঁইত্রিশটি সংসদীয় আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাম ঘোষণা করেন। সম্ভাব্য তালিকায় রাজশাহীর তানোর ও গোদাগাড়ী উপজেলা নিয়ে গঠিত rajshahi এক আসনে শরীফ উদ্দিন, rajshahi সিটি কর্পোরেশনের ভুক্ত এলাকা নিয়ে গঠিত rajshahi দুই আসনে মিজানুর রহমান মিনু, পবা মোহনপুর উপজেলা নিয়ে গঠিত rajshahi তিন আসনে শফিকুল ইসলাম মিলন, rajshahi চার আসনে ডিএমডি জিয়াউর রহমান, rajshahi পাঁচ আসনে নজরুল ইসলাম, rajshahi ছয় আসনে আবু সাইদ চাঁদ প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে আগামী নির্বাচনে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনটি আসনে অংশ নেবেন। এগুলো হলো ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন। আর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসনে অংশ নেবেন। এছাড়াও ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচন করবেন বলে জানানো হয়। সোনাইনা নিঝুম, padma news.